পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় পয়েন্ট ক্ষয়ের চৌষট্টি পৃষ্ঠার দশ নংয়ের যে তিন নাম্বার প্রশ্নটি রয়েছে সাজ্জাদ সাহেবের, এই প্রশ্নটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের চৌষট্টি পৃষ্ঠার দশ নংয়ের তিন নাম্বার প্রশ্নটা আমি বোর্ডে তুলেছি। এই প্রশ্নটা কিভাবে খুব সহজে করা যায় আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে আমরা যদি প্রশ্নটা পড়ি, সাজ্জাদ সাহেবের কাছে চব্বিশ হাজার টাকা ছিল। কত টাকা ছিল? চব্বিশ হাজার টাকা ছিল। তিনি এই টাকার এই টাকার বারোর পাঁচ অংশ এতিমখানায়, আটে তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন। তার কাছে কত টাকা আছে? তোমরা প্রশ্নটা ভালোভাবে পড়লেই বুঝতে পারবে। তার কাছে যেই টাকা ছিল তিনি এই টাকার, এই যে র, এর মানে কি গুণ, তাহলে এই টাকার এই টাকাকে বারো ভাগ করে পাঁচ ভাগ দান করছে এতিমখানায়। চব্বিশ হাজার টাকাকে বারো ভাগ, বারোর পাঁচ অংশ এতিমখানায় দান করছে। তাহলে চব্বিশ হাজার টাকাকে বারো ভাগ করে পাঁচ ভাগে কত হয় সেটা বের করব। আবার শিক্ষা প্রতিষ্ঠানে দান করছে কত টাকা? এই চব্বিশ হাজার টাকার আটের তিন অংশ। তাহলে চব্বিশ হাজার টাকার আট ভাগের তিন অংশে কত টাকা হয় সেটা আমরা বের করব। তারপর দান করার পরে তার কাছে আর কত আসা টাকা রইল। তাহলে প্রথমে আমরা কিভাবে সাজাবো দেখো, প্রথমে ছিল কি, প্রথমটা দান করে কোথায়? এতিমখানায়। আর তাহলে দেখো তিনি এতিমখানায় দান করেন কত অংশ, কত টাকা দান করেন দেখো, চব্বিশ হাজার টাকার, এই যে টাকার র, এর মানে কি গুণ, এই চব্বিশ হাজার টাকার মধ্যে বারোর পাঁচ অংশ এতিমখানা দান করেন, তার মানে বারো ভাগের পাঁচ ভাগ। এখন এই চব্বিশ হাজার টাকাকে আমরা বারো ভাগ করব, বারো ভাগ করে পাঁচ ভাগে কত হয় সেটা আমরা দেখব। তাহলে দেখো তোমরা বারো চব্বিশের মধ্যে কয়বার যায়? দুইবার। আর কয়টা শূন্য আছে? তাহলে তিনটা শূন্য দিয়ে দাও। কাটাকাটি করার পরে দুই হাজারকে আমরা উপরে লব দিয়ে গুণ করব, তার মানে দুই হাজার গুণ পাঁচ, তাহলে কত টাকা হলো? দশ হাজার টাকা। এই টাকাটা কোথায় দান করছে? এতিমখানায়। চব্বিশ হাজার টাকার বারোর পাঁচ অংশে কত টাকা হলো? দশ হাজার টাকা। এখন শিক্ষা প্রতিষ্ঠানে ঠিক একইভাবে দান করছে, শিক্ষা প্রতিষ্ঠানে দান করছে চব্বিশ হাজার টাকার আটে তিন অংশ। এখন আটে তিন অংশ কত টাকা হয় সেটা বের করে নেব। তাহলে দেখো আমরা এখানে তোমরা লিখবে শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন, শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন কত টাকা? কত টাকার? চব্বিশ হাজার টাকার এর, এই যে চব্বিশ হাজার টাকার আটের তিন অংশ। এটা বুঝতে পারছে সবাই? মানে এতিমখানা যেভাবে দান করছে ঠিক সেভাবে আমরা আটের তিন অংশ চব্বিশ হাজার টাকা কত বের হয় সেটা বের করব। এখন যদি আমরা কাটাকাটি করি, আট চব্বিশ শূন্য যায় কয়বার? তিনবার। আর কয়টা শূন্য থাকে? তিনটা শূন্য থাকে। এখন কাটাকাটি করার পরে আমার কি আছে? এখানে আছে তিন হাজার টাকা, এখানে আছে তিন। তা তিন হাজারকে তিন দিয়ে গুণ দিলে কত হয়? নয় হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা, চব্বিশ হাজার টাকার বারের পাঁচ অংশে কত টাকা হয় সেটা বের করলাম, আবার চব্বিশ হাজার টাকার আটের তিন অংশে কত টাকা হয় সেটা বের করলাম। এখন এই যে এতিমখানা দান করলেন কত? বারো হাজার দশ হাজার টাকা, আর শিক্ষা প্রতিষ্ঠানে দান করে কত? নয় হাজার টাকা। হ্যাঁ, এই দুটোকে আমরা যোগ করব, তাহলে মোট দান করলো কত সেটা বের করব। তাহলে এখন আমরা লিখব এতিমখানায় দান করেন অথবা তিনি মোট দান করেন। দেখো, তিনি মোট দান করেন, তাহলে প্রথম এতিমখানা দান করছে কত? দশ হাজার টাকা। দশ হাজার টাকা যোগ শিক্ষা প্রতিষ্ঠান দান করছে কত? নয় হাজার টাকা। এই টাকাটা সে কী করছে? দান করছে না? আচ্ছা, এত টাকা যোগ করলে কত হয় দেখো? উনিশ হাজার টাকা। এই টাকাটা কি করছে সে? দান করছে। এখন কোন টাকা থেকে দান করছে কে বলতে পারি আমরা? চব্বিশ হাজার টাকা থেকে দান করছে। এখন যেই চব্বিশ হাজার টাকা থেকে যেটুকু দান করছে সেটা বাদ দিলে বাকি টাকাটা কার কাছে আছে? সাজ্জাদ সাহেবের কাছে আছে। আমাকে প্রশ্ন করা হয়েছে তার কাছে কত আছে, মানে দান করার পরে আর কত টাকা আছে। তাহলে আমরা কি লিখব? সাজ্জাদ সাহেবের কাছে ছিল, সাজ্জাদ সাহেবের সাহেবের কাছে ছিল কত ছিল? চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা। আচ্ছা, মোট সাজ্জাদ সাহেব মোট দান করেন, মোট কত টাকা দান করেন?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। আচ্ছা, তাহলে বাকি টাকাটা কার কাছে আছে? সাজ্জাদ সাহেবের কাছে। তাহলে আমরা লিখব সুতরাং তার কাছে থাকলো। এখন আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করলে কত হয় দেখো, শূন্য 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 নয় আছে, চোদ্দ সমান পাঁচ, হাত আছে এক, এক এক দুই, দুই থেকে শূন্য, তাহলে পাঁচ হাজার টাকা। তাহলে কত টাকা থাকলো তার কাছে? এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা উত্তর কি লিখবো? উত্তর পাঁচ হাজার টাকা। উত্তর পাঁচ হাজার টাকা।